আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতি মোবাইল মার্কেট নিয়ে খুব ভয়াবহ পরিস্থিতি। আগারগাঁ আগারগাঁর অবস্থা বর্তমান। বড় ভাই, মনে কিছু না নিলে কথা বলা যাবে? কথা বলা যাবে ভাই? কি সমস্যা?
সাতান্ন পার্সেন্ট ভ্যাট, ফোনের উপরে সাতান্ন পার্সেন্ট ভ্যাট,
জি, ও আচ্ছা, কি এটা কি আইফোনের উপরে না সব ফোনের উপরে?
এটা সব ফোনের উপরে।
ও আচ্ছা আচ্ছা,
যদি এই ভ্যাটটা দেন, কার থেকে যাবে? জনগণের পকেট থেকে যাবে। আর আমরা জনগণের জন্য মাঠে নামছি।
অবশ্যই আমরা চাই জনগণের জন্য সব কিছু করা হোক। ঠিক আছে ভাই,
আজকে আমরা সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিলাম আগে, এই প্রোডাক্টটা আপনারাই কিনবেন দুদিন পরে। দুদিন পরে আপনারা কিনলে আপনারা এই টাকাটা পকেট থেকে যাবে। তাহলে এই টাকাটা কার থেকে যেতেছে? জনগণের থেকে যেতেছে। জনগণের আমাদের পাশে আসা উচিত।
অবশ্যই আপনাদের পাশে আমরা সবাই আছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, বর্তমান আগারগাঁ চৌরাস্তা মোবাইল নিয়ে একটু ঝামেলা সরকারের সাথে হচ্ছে, দেখা যাক সরকার কি মেনে নেয় কি না।
মানতে তো হবে।
মানতে তো হান্ড্রেড পার্সেন্ট হবে। ঠিক আছে,
আজকে যারা প্রবাসী আছে তারা অনেকে তিন মাস ছয় মাসের জন্য দেশে আসে, তাদেরকে নিয়ম করে দিয়েছে তারা দুই মাস থাকতে পারবে।
হুম,
তাদের ফোন দুই মাস অ্যাক্টিভ থাকবে প্রবাস থেকে আসলে। কেন অনেক ভাই তো আছে তিন মাসের জন্য আসে,
এই রেমিটেন্সের টাকা, এই রেমিটেন্সের টাকা দিয়ে বাংলাদেশ চলতেছে। এটা এই প্রবাসীরা যদি স্বাধীনতা পাইতে লাভ কি?
অনেক ভাই তিন মাস ছয় মাসের জন্য আসে, তাদের ফোনগুলো কি হবে?
এই দেশের আর ইয়া কোথায়, স্বাধীনতা কোথায়?
তারা কি নাগরিক না?
এরকম সাতান্ন বছর ট্যাক্সের বাইরে চলে, সাতান্ন বছর ট্যাক্সের বাইরে চলে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি কিন্তু এটা অনলাইনে ছেড়ে দেবো এখনই। ঠিক আছে, ভালো থাকেন আপনারা, সুস্থভাবে আন্দোলন করেন, সেটা আমরা সবসময় আপনাদের পাশে আছি
আমরা চাই জনগণ আমাদের পাশে থাকুক।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।